আপনারা দেখছেন M K television dot net.
মুন্সীগঞ্জের শ্রীনগরে স্বাধীনতা দিবসে আওয়ামী লীগের দুই গ্রুপের পাল্টাপাল্টি কর্মসূচীকে কেন্দ্র করে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও গোলাগুলির ঘটনা ঘটে। রবিবার আনুমানিক বেলা বারোটায় আকস্মিকভাবে নিজেদের মাঝে সংঘর্ষ বাধলে প্রায় ঘণ্টাব্যাপী চলা এ সংঘর্ষ নিয়ন্ত্রণে আনতে পুলিশ শতাধিক রাউন্ড ফাঁকা গুলি ও কাঁদুনে গ্যাস ছোড়ে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়। এ সময় মুন্সীগঞ্জ এক আসনের এমপি সুকুমার রঞ্জন ঘোষ ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। সংঘর্ষ চলাকালে এম রহমান শপিং কমপ্লেক্স ও আশেপাশের দোকানে ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটে। পরিস্থিতি মোকাবেলায় জেলা পুলিশ লাইন থেকে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। এ ব্যাপারে শ্রীনগর থানার officer in charge S M Alamgir Hossain বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। এই সংবাদ পাওয়া পর্যন্ত এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Nipun Saha, M K television dot net.